হ্যালো গাইস, তোমাদের কি করবো জানো, আমার চাকরি ছিল বর্ডার দেওয়া। তো কে বলে কে হয়েছিল চাকরি তা বলে হজম করে খাইতে জানা কেউ, বুঝলে, হিংসে হয়ে যায়। মানে আমি বলটা দিয়েছিল আরাম আরামসে, এই দেখলো কাজ, বুঝলে, এই দেখো বলটা দিয়েছে আর নিচে দেখছো, তার দুজনের ভিতরে হিংসা হলো, আমি একলাই দিয়েছিল, বুঝলে। তো বর্ডার বলে ওই যে হিংসা হলো, এরা দেখো কেমন চাকরি খেতে দেখছো, এই দেখালো, এ হলো বিরাট বড় শয়তান একটা, আর দৌড়ে দেখতে পাচ্ছি বড় আছে, ওটা হলো ডাবল শয়তান, ঠিক আছে। তো এরা বলার দিয়েছিল আমি, তো এরা হাত চাকরিটা হারা খেলে দেখেছো, এই দেখো ব্যাংকটা তো কোনো দেখো দেখো কি চাকরিটা খেলে দেখো, আমি এত আরামের কাজ করে দেখো দেখো, আরে কত আরাম করছে, আর মাথায় জানো যে ভাই কম বড় বড় টাপ চাপে দেখেছো, তিন করে বড় দিকে দেখালো দেখালো দেখালো। কি গো তোমরা বিচার কথা, চাকরিটা খারাপ হয়েছে না ভালো হয়েছে তোমরা কহ তো? এনগিরি চাকরি খাই হ্যাঁ, আজ মানুষের মানুষের কেউ ভালো দেখতে পারে না। একে দেখছো এই যে তাকাই না, এই যে মিঠামুখী শয়তান, বুঝতে পারলে? এই ইয়ার কি করবো তোমাকে আমি একে পেয়ে তোমাকে আমি না, তাকে হাসে দে হাসে দে কি করে দিত আমি ঠিক ছিল না। তো তোমরা দেখতে পাইলে কথা হলে চাকরি খাইলে আর এই দেখো বলে দেখি ভাই, আর মাথায় দেখছো কত বিন্ডা বানা আছে, কম বড় বড় বাড়ি লাগছি ভাই, কাজ করতে পারি না ভাই, কি করবো, তো পয়সা নিয়ে কাজ করছি, কি করবো।